ইদানিং অনেকেই আমার কাছে জানতে চান, ভাই কোন কোন শহরে ইটালিতে কাগজ জমা দিলে নুলস্তা উঠে আর কোন কোন শহরে আসলে দেওয়াটাই উচিত না। তো আমি ম্যাক্সিমাম সময় নাপোলি, সালের্নো, কাসের্তা, রোমের কথা বলি, কিন্তু আপনার যদি আপন আত্মীয় স্বজন, ভাই বা চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, বিয়াই, এরকম বোনের দিক দিয়ে আত্মীয়, মার দিক দিয়ে আত্মীয়, বাপের দিক দিয়ে আত্মীয়, ভাইয়ের দিক দিয়ে আত্মীয়, কোনো কাছের মানুষ যদি পান, এইসব শহর থেকে দিলেও যে একটা প্রতিষ্ঠানে সে কাজ করে, সে মালিক দিয়ে আবেদন করছে, যদি আপনি বিপদে পড়েন সেই মালিক দৌড়ে আপনি ফুত্তরাতে যাবে। কিন্তু অনলাইনে আপনার পরিচয় সেই মানুষের কাছে জমা দিচ্ছেন, সে আপনার বেশিরভাগ চেষ্টা করব রিসিভুতার টাকাটা ইনকাম করার। এবং ইটালিতে এখন কাপ পাত্রনত বাংলাদেশি ভাই বললে অনেকেই আমার খারাপ বলতে পারে, কিন্তু এটাই বাস্তবতা, ম্যাক্সিমামই এখন রিসিভুতার ব্যবসা করে। অরিজিনাল কাগজ উঠুক আর না উঠুক এইটা তাদের কাছে মুখ্য ব্যাপার না, কিন্তু আপনি কাছের মানুষ বা আপনার গ্রামের মানুষ, যে এই গ্রামের বসবাস করি এক লগে, জানা শোনা এরকম মানুষের কাছে জমা দেন, ইটালির যে কোনো শহর থেকে জমা দেন, কাগজ উঠবো। কিন্তু ওই যে এমন কোনো অনলাইনে পরিচয় বা ইটালিতে অনেকদিন ধরে ব্লগ করে বা বড় বড় আইনের কথা কয়, এইসব জায়গায় পাড়া দিবেন, শুধু রিসিভুতার টাকাটাই হারাইবেন। ভালো থাকবেন সবাই।